আজ গল্প প্রকৃতির কাছে মানুষ কত তুচ্ছ, মানুষের জেদ সমুদ্রকে জয় করা আর প্রকৃতির এক বীভৎস ঝড় আছড়ে পড়া দুটো দ্বীপকে রেল সেতু দিয়ে যোগ করা যায়। 1964 সালে সেপ্টেম্বর মাস দক্ষিণ আন্দামান সাগরে ভয়াবহ নিম্নচাপ সৃষ্টি হয়, যার অর্থ ঝড় ধেয়ে যাচ্ছে। 21শে সেপ্টেম্বর এই ঝড়টি উপকূল থেকে 965 কিলোমিটার দূরে অবস্থান করেছে। দেখা যায় 22শে সেপ্টেম্বর শ্রীলঙ্কার উত্তর অঞ্চলে আঘাত আনে। শ্রীলঙ্কার আঘাত আনার পর এই ঝড়টি নর্থ ওয়েস্ট আঘাত আনে, তার গতি 280 কিলোমিটার। অন্যদিকে সন্ধ্যায় ধনুষ্কোটি রেল স্টেশন এবং স্টেশন মাস্টার ডিউটি শেষ করে মধ্যরাতে প্রবল ঝড়ের কারণে স্টেশন থেকে বাড়ি ফিরতে শুরু করে। সামান্য জলোচ্ছ্বাস শুরু হয়েছিল, মানুষের ঘরের মধ্যে জল ঢুকতে শুরু করে। অন্যদিকে ধনুষ্কোটি স্টেশন থেকে কিছুটা দূরে 653 পাম্বান ধনুষ্কোটি প্যাসেঞ্জার ট্রেন 30 প্রতিদিন পাম্বান থেকে ধনুষ্কোটি যেত, সেটা 30 মিনিট লেটে পাম্বান স্টেশন থেকে ছেড়ে ধনুষ্কোটির উদ্দেশ্যে রওনা দিতে শুরু করে। স্টেশনের সিগন্যাল বন্ধ থাকার কারণে লোক পাইলট কোনো সিগন্যাল না পাওয়া সত্ত্বেও ট্রেনটিকে পাম্বান ব্রিজের উপরে এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। ট্রেনটি ব্রিজের উপর উঠতেই সমগ্র ব্রিজের কম্পন লক্ষণ করেন লোক পাইলট। তিনি বুঝতে পারেন বড় ভুল হয়ে গেছে। ঝড়টি আছড়ে পড়ে ট্রেন আর ব্রিজের উপর। এক নিমিষেই শেষ। এক জোর ধাক্কায় ট্রেনের 6টি কম্পার্টমেন্ট জলের মধ্যে পড়ে যায়। যদিও ডেটাকে মানা হয়, ট্রেন থাকা 110 জন যাত্রী ততক্ষণে সমুদ্রে ভেসে যায়। 10 মিনিট টানা ঝড়ে হতাহতের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে। 180 থেকে 200 জনে ভেসে গিয়েছিল। ঘন্টার পরে রিলিফ বাহিনী ছুটে আসে এবং উদ্ধার কাজ শুরু করে। আজও এই ঝড় ছিল উপকূলের অঞ্চলের, এই ঝড় ছিল ইতিহাসের কুখ্যাত একটি ঘটনা। কেটে গেছে অনেকগুলি বছর। এবছর 6 এপ্রিল রামনবমীর দিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন। এটা কোনো সাধারণ সেতু নয়, এটা এশিয়ার প্রথম অ্যান্টিভার্টিক্যাল লিফট রেলওয়ে সেতু। এতদিন রামেশ্বরম দ্বীপ যুক্ত করত পাম্বান ব্রিজ। 1914 থেকে 2022 সালে সেবা করত এই ব্রিজটি।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নতুন ব্লগ ভিডিও দেখাতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি।